পেনিট্রেশন ছিল না, হ্যাঁ, এবং ব্লেড মানে আমার কাছে ব্লেডের মতো মনে হচ্ছে একটা শার্প একটা কিছু ব্লেড টাইপের, এটা ছুরি না। যেভাবে স্ক্র্যাচ করা হয়েছে, যেভাবে পেরিনিয়ামে একদম যদি, হ্যাঁ, না আমি শোনা উচিত যে যদি কেউ যদি মানে পেনিট্রেশনও করতে চায় তাহলে তো ওটা ছেঁড়া বেড়া হয়ে যাবে, ছেঁড়া বেড়া কিচ্ছু ছিল না। আর যদি আপনার মানে ও যদি পেনিট্রেশন কেটে করতে চায়, অনেক সময় অনেক মানে এরকম দেখা যায় অ্যাবিউজ লোকজন থাকে, তারা করে, তো অ্যাবিউসিভ লোকজন, তখন ওর কিন্তু এই মিড লাইনে এরকম ইয়া থাকে, কিন্তু ওর ইনজয়টা।
সত্যি আমি পুরা থ হয়ে গেছি, পুরা পুরুষ জাতি পুরা থ হয়ে গেছে। এইটা কি হইল, এইটা কি হইল? আমি আজ রমজান মাসে জানি না কি আমরা এই বাঙালি জাতি কি পাপ করছে, তার কারণে এই দিনটা আজকে দেখতে হতেছে। এই যে আসিয়া, আজকে এই যে ৮ বছরের শিশু আসিয়া, সে কিন্তু আর একা নাই, পুরা বাঙালি জাতি তার পাশে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে তার নামে স্লোগান দেয় আসিয়ার নামে। তো এই যে মা আসিয়া, আমি বলবো আমার মায়ের নামও আসিয়া। তো এর কারণে মানে শুধু কথাগুলো বলতেছি না, জাস্ট আমি হতভঙ্গ দিয়ে আজকে আমি যে পরিচয় দেবো পুরুষ, এটা আমাদের লজ্জা হয়, বিশেষ করে আমার লজ্জা হয়। একটা বিবাহিত পুরুষ একটা ৮ বছরের মেয়েকে যদি ধর্ষণ করতে পারে, তার তো নিজের সন্তান যে আছে, নিজের যে পেটে ধরা যে সন্তান তার স্ত্রীর, সেও তো নিরাপদ না তার কাছে। আপনারা একটু ভেবে দেখছেন কথাগুলা, মানে ডাক্তারের রিপোর্টগুলো আপনারা দেখছেন? ভাই আমি আসলে মাথায় রক্ত উঠে গেছে। আমি এখন কি বলবো, আমার মানে কি থেকে কি আসতেছে আমি জানি না। তবে একটা কথা আপনাদেরকে বলি, প্রিয় ভাই বেরাদাররা, প্রিয় আপুরা, জাস্ট আমি একটা কথা বলি লজ্জার সহিত, আমি লজ্জা বোধ করতেছি কথাগুলো বলতে, তারপরও না বললেই না যে কথাগুলা। একটা ৮ বছরের মেয়ে যে দুলাভাই এবং তার তাওয়াইয়ের কাছে, আমাদের গ্রামের ভাষায় আর কি বলে তাওয়াই, সেই তাওয়াইয়ের কাছে নিরাপদ না, সেইখানে তার কি তার ভাগ্নি মানে তার বোনের ছেলে মেয়ে কীভাবে নিরাপদ থাকতো? তার দুলাভাই তার তাওয়ার কাছে থাকতো না ভাই। তো এই যে সমাজে পরিবর্তন আনতে হবে, মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে, এতে যা যা করা দরকার সরকারের, আমি মনে করি তাই করা উচিত। আর এই যে মানে পশু, একে মানুষ বলবেন না প্লিজ, কেউ মানুষ বলবেন না, কেউ পুরুষও বলবেন না, একে বলবেন পশু। তো এই পশুর বিচার হওয়া উচিত। আমি মনে করি এই পশুটার এমন বিচার হওয়া উচিত, এই পৃথিবী যাতে দেখার পর মনে হয় ওই যে আবারও ৫ আগস্টের কথা মনে পড়ে, বাংলাদেশ এ কি করলো, মানে একজনকার বিচার দেখে যাতে হতভঙ্গ হয়ে যায় পুরো জাতি, বাঙালি জাতি না, পুরো পৃথিবী মানুষ অবাক হবে বলে একই বিচার করলো। ধর্ষণ করার পর এই শাস্তি হয়, সেটা সৌদি আরবে আমরা শুনছি যারা বিবাহিত পুরুষ ধর্ষণ করে তাদেরকে পাথর মেরে নিক্ষেপ করে মেরে ফেলা হয়। তো আমি মনে করি এই সৌদি আরব বিচার ছেড়ে দেওয়া উচিত, দুই একটার বিচার আপাতত সোশ্যাল মিডিয়ায় পুরা মনে করেন লাইভ টেলিকাস্ট হবে, প্রতিটা চ্যানেল সেখানে উপস্থিত থাকবে। তো এইরকম যদি একটা বিচার হইতো, বিশ্বাস করেন আমি বলতে পারি এই বাংলাদেশের ধর্ষণ করতে কয়েকশো বার এই পশুদের কলজা কাঁপতো যদি এমন কিছু হয়, এটা থাকতো। তো আমি একটা কথাই বলি, দেখেন আজকে শুধু মানে পত্রিকায় মানে এই যে হিটু মিয়া, হিটু কুকুর, এর নাম হলো হিটু কুকুর। তো আজকে পত্রিকায় আমি নিউজগুলো দেখলাম এবং মোবাইল ফোনে চোখ বোলাইলাম, বিশেষ করে যখন ভিডিওটা আসলো ডাক্তারের রিপোর্টটা, চেষ্টা আমি থ হয়ে গেছি এবং আমার ভাষা হারিয়ে ফেলছিলাম সে কথাগুলো শোনার পর। আসলে উনি একজন মহিলা হয়ে যেভাবে মানে কথাগুলো বললো যে মানে শুধু shakib khan যে মনে করেন বিচার চাইছে এটা নিয়ে আমি কথা বলতেছি তা না, আমি shakib khan কে উল্লেখ করিনি, হ্যাঁ থাম্বনেলে রাখছি, কেন উনিও আমাদের সাথে একমত, সে বিচার চাইছে আপনাদের মতো, আপনাদের সাথে একমত। তো এক shakib khan চাইলে হবে না, এই বাংলার যত সেলিব্রিটি আছে সবাই চাওয়া উচিত, তাহলে জিনিসটা আরও পাকাপোক্ত হবে। আজকে ডক্টর ইউনূস না, ঠিক আছে, আর তারেক জিয়া না,